আগের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছি কারক কাকে বলে, কারক কয় প্রকার ও কী কী, এবং জানিয়েছি কারক শেখার সহজ নিয়ম এবং পদ্ধতি কবিতা আকারে। আজকে আমি তোমাদেরকে জানাবো কারক শিখতে হলে বিভক্তি দরকার। সেই বিভক্তি সম্পর্কে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদেরকে আমি উপস্থাপন করতে চলেছি। এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, উপকৃত হবে। বিভক্তি কাকে বলে? যে সমস্ত বর্ণ বা বর্ণগুচ্ছ শব্দ বা ধাতুর পরে যুক্ত হয়ে শব্দ বা ধাতুকে পদে পরিণত করে এবং কারক নির্ণয়ে সাহায্য করে তাকে বলা হয় বিভক্তি। যেমন ছাগলে ঘাস খায়, এখানে কর্তৃকারকের এ বিভক্তি, ছাগল যোগ এ, এখানে এ হলো বিভক্তি। তারপরে দেখো বিভক্তি কত প্রকার ও কী কী। বিভক্তি হলো দুই প্রকার, শব্দ বিভক্তি এবং ধাতু বিভক্তি। ধাতু বিভক্তির অপর নাম হলো ক্রিয়া বিভক্তি। তারপরে দেখো বিভক্তি শব্দের অর্থ কী। বিভক্তি শব্দের অর্থ হলো বিভাজন বা বন্টন। শূন্য বিভক্তি কাকে বলে? যে বিভক্তি বাক্যে উপস্থিত থেকে শব্দকে পদে পরিণত করে কিন্তু নিজে অনুপস্থিত থাকে তাকে বলা হয় শূন্য বিভক্তি। শূন্য বিভক্তির চিহ্ন হলো অ। তারপরে দেখে নাও তির্যক বিভক্তি কাকে বলে। যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে বলা হয় তির্যক বিভক্তি। যেমন এ, তে, কে ইত্যাদি হলো তির্যক বিভক্তি। আমার আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিও। এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও উপস্থাপন করব, অনুসর্গ। কারণ অনুসর্গ না জানলে কারক নির্ণয় করা যাবে না। অনুসর্গ হলো কারকের একটি পাঠ।